ভালো করে বলে যাও ওগো ভালো করে বলে যাও বাজায়ে যে কথা কথা জানাতে সে দাও যদি না বলিবে কিছু তবে কেন এসে মুখ পানে শুধু চাও আজি অন্ধ তামসি নিশি মেঘের আড়ালে গগনের তারা সব গুলি গেছে মিশি শুধু বাদলের বায় করি হায় হায় আকুলিছে দশ দিশি আমি কুন্তল দিব খুলি অঞ্চল মাঝে ঢাকিব তোমায় নিশিথনি বিড়ো চুলে দুটি বাহু পাশে বাঁধি নত মুখখানি বক্ষে লইব তুলে সেথা নিভৃত নিলয় সুখে আপনার মনে বলে যে ও কথা মিলন মুদিত তো মুখে আমি নয়ন মুদিয়া শুনিব কেবল চাহিব না মুখে মুখে যবে ফুরাবে তোমার কথা যে যেমন আছি রহিব বসিয়া চিত্র পুতুলি যথা শুধু শিয়রে দাঁড়ায় করে কানাকানি কাড়ি তরুলতা শেষে রজনীর অবসানে অরুণ উদিলে ক্ষণকের তরে চাব দুহু দোহা পানে ধীরে ঘরে যাব ফিরে দোহে দুই পথে জল ভরা নয়নে তবে ভালো করে বলে যাও আখিতে বাসিতে যে কথা ভাসিতে সে কথা বুঝায়ে দাও শুধু কম্পিত সুরে আধু ভাষা পুরে কেন এসে গান গাও